এবং ওই যে আপনার একটা নির্বাচন কমিশন সংক্রান্ত নির্বাচন সংক্রান্ত একটা সংস্কার কমিটি তো করা হয়েছে বদিউল আলম মজুমদার সবকে দিয়ে বোধহয়, তাই না? আমার তো মনে হয় অতি দ্রুত, এটা দুই মাস লাগার কথা না, এবং দুই মাসের মধ্যেই উনি যদি এটা দিয়ে দেন তাহলে একটা নির্বাচন করে ফেলতে হবে।
মাননীয় মহাসচিব, একটা কথা খুব ভাইরাল হয়েছে, কারণ এখন তো এই জিনিসটা বারবার কিছু জায়গা থেকে বলা হচ্ছে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ, এই কথাটা খুব এটা।
এটা একটা আপনার খুব একটা পরিকল্পিত একটা আপনার প্রচারণা, পরিকল্পিত অপপ্রচার, এবং এটা করেই তারা আপনার যে যারা দুষ্টু, যারা আপনার আমি বলি সবসময় যারা ফায়দা লুটতে চায় তারা ওই ফায়দাটা লুটতে চায়। বিএনপি আর আওয়ামী লীগ তুলনা হতেই পারে না, কারণ আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয়, গণতন্ত্রের বিরোধী একটা দল, গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থানকারী, গণতন্ত্র হত্যাকারী একটি দল। আর বিএনপি হচ্ছে গণতন্ত্রকে জীবন্ত করার দল। উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি বহু একদলীয় গণতন্ত্র ব্যবস্থা থেকে একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন, মাল্টি পার্টি সিস্টেম নিয়ে এসেছেন। বেগম খালেদা জিয়া পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্টে নিয়ে এসেছেন। আমরাই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করেছি। সুতরাং এই দেশে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক উদ্ধার ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল জিনিস প্রত্যেকটা আমাদের হাতে করা, এবং আপনার ক্ষমতা হস্তান্তর করা শান্তিপূর্ণভাবে, সেটা আমরা করেছি। Thank you. হ্যাঁ, ও আরেকটা কথা বলি, আমাদের এগুলো এটা বলি আপনাকে, আমরা যে চারশো বাইশ জনের কথা বললাম, এটার কিন্তু পুরো data and everything is with us. আপনাদের অফিস থেকে নিতে পারবেন, আমাদের ওয়েবসাইটে চলে যাবে। এই জুলাই থেকে আগস্ট পর্যন্ত এটা এটা সমস্ত হিসাবটা আমাদের কাছে আছে, এবং ছেলেদের নাম ঠিকানা সব দেওয়া আছে। অফিসে আছে, অফিসে আছে। অনেককেই আমাদের শাস্তি দিয়ে দিয়েছে। আমাদেরকে শাস্তি দিলে যদি আপনার সেটা দুই বছরের বেশি হয় তাহলে আমরা নির্বাচন করতে পারবো না। তো এটাও আপনার সংস্কার হওয়া প্রয়োজন, তো এই জিনিসগুলো আসতে হবে তো। আর সেই সঙ্গে অন্যান্য সংস্কারগুলো তো আপনি সময় মতো ওই গভর্নমেন্টে আর যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টই করবে।
আমার একটা সুনির্দিষ্ট প্রশ্ন হচ্ছে, সংস্কারের পাশাপাশি তাদের নির্বাচনটাকেও গুরুত্ব দেওয়া দরকার কিনা, কারণ জনমতের মাধ্যমে।
হুম, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার।